আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে নিয়ে আসছি সুরমা মাছ রান্না করব কিভাবে, আপনাদের সাথে শেয়ার করব A to Z। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থেকে যাবেন। প্লিজ যারা ভিডিও দেখেন সবাই প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে দিবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। তো আপনাদের সাথে কথা বলতে বলতে দেখিয়ে দিতেছি। তা আমি এখানে একটা বড় সাইজের সুরমা মাছ নিয়ে নিলাম। তো সুরমা মাছটা আমি সুন্দর করে কেটে নিব। অফ ক্যামেরায় আমি সুরমা মাছটা কেটে নিছি। দেখেন, আমি 6 পিস করে নিছি মাছটা। তো একটা চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইটাই গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব পরিমাণ মতো তেল। আমি এখানে সরিষার তেল দিছি, আপনারা চাইলে সয়াবিন তেল ইউজ করতে পারেন। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখন আমি হালকা করে কয় মিনিট নেড়ে চেড়ে ভেজে নেব। তো এই যে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটার ভিতরে মশলা ইউজ করব, বাটা মশলা। তো এখানে দিয়ে দিলাম 1 চামচ রসুন বাটা, দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা, দিয়ে দিলাম হাফ চামচ জিরা বাটা। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব কয়েক মিনিট পেঁয়াজের সাথে, যেন কাঁচা মশলার গন্ধটা না থাকে। তো মশলাটা আমার 5 মিনিট কষানোর পর আমি এখন দিয়ে দিব অফ ক্যামেরা আমি কিছুটা পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখন স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখন দিয়ে দেব স্বাদ মতো মরিচের গুঁড়া। আর আপনারা যে যেরকম ঝাল খান ওই রকমই, আমি বারবার এটা বলে দিই, কারণ রান্না সবাই করতে পারে, সব দেশের রান্না সব রকম অন্যরকম হয়। তা আমাদের দেশের একটা, অন্যদের দেশের আর একটা। তা এখানে আমার মশলাটা কষানোর পর আমি এখন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। দিয়ে আমি কয়েক মিনিট আবার নেড়ে চেড়ে কষিয়ে নিব। মশলাটা যত কষাবেন তরকারিটা তত ভালো হবে। তো কয়েক মিনিট এভাবে আমি মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষানোর হয়ে গেছে আমার। আমি এখন সুরমা মাছটা দিয়ে দিব। দেখেন মাছের কালারটা কত সুন্দর লাল লাল হয় সুরমা মাছটা। তো আমি এখানে 6 পিস মাছ দিয়ে দিব মাথা লেজ সহকারে।
মাছটা দিয়ে আমি কয়েক মিনিট এপিঠ এভাবে রান্না করে নিব। পরে আমি মশলাটার সাথে মাছটা মিশিয়ে দিব। এই যে আমি কয়েক মিনিট রান্নার পর দেখেন, এখন দিয়ে উপরের পিঠটা নিচের দিকে দিয়ে দিব, হালকা করে দিয়ে দিব যেন মাছটা না ভাঙে। সামুদ্রিক মাছগুলো নরম হয়, দেখেন এই যে আমার মাথাটা ভেঙে গেছে। তা আমি এভাবে কয়েক মিনিট কষিয়ে নিব মাছটা। কয়েক মিনিট কষানোর পর আমি আপনাদের মাঝে আসলাম। দেখেন এই যে কয়েক মিনিট কষানোর পর কতটা সুন্দর কালার আসছে। তো আমি আলতো হাতে এটা কড়াইটা ধরে একটু নেড়ে চেড়ে দিব। আবার মাছটা আমি উল্টে দিতেছি। এভাবে করে আমি মাছটা রান্না করে নিব। আমার মাছটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমার এখানে যেটুক পানি লাগে আমি ওইটুক দিয়ে দিব। আমি একটু ঝোল ঝোল রাখবো, ওই কারণে একটু ঝোলটা বেশি দিচ্ছি। তো হালকা করে মাছটা নেড়ে চেড়ে দিব পানির সাথে। তো এখানে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ ফালি। এভাবে আমি 15 থেকে 20 মিনিট রান্না করে নিব। মাছটা খেতে মাশাআল্লাহ অসাধারণ ছিল। আমার এটা আগের ভিডিও করা, তো আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আমার মাছের ঝোলগুলো ফুটে আসছে। তো এই যে আমি ঝোল ঝোল রেখে মাছটা নামিয়ে নিব। আমার একটুক ঝোলে প্রয়োজন ছিল, তো আমি একটু ঝোল রেখে মাছটা নামিয়ে নিব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থেকে যাবেন। আর সুরমা মাছটা কেমন হয়েছে আমার রান্না কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসবেন, প্লিজ সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থেকে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।